কেন বিয়ে করছেন না, এমন প্রশ্নের মুখে পড়তেই কেঁদে ফেললেন অভিনেত্রী রুক্মিনী। কিছুদিন আগেও এ নিয়ে কথা বলেছিলেন রুক্মিনী। তিনি স্পষ্ট বলেছিলেন, একটা মানুষ কখনোই এত ব্যস্ত হতে পারে না যে কাউকে জীবনসঙ্গী করে নেওয়ার সময়টুকু তার নেই। আমি মনে করি সবকিছুর জন্য ইচ্ছে শক্তি আগে থাকতে হবে। তবে এবার আর কোনো কথা নয়, বরং চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন এই অভিনেত্রী। সাংবাদিক রুক্মিণীকে প্রশ্ন করেন, দেবদা কি আসলে আপনার সাথে টাইম পাস করছেন নাকি আপনাকে বিয়ে করবেন বলে তিনি ভেবে রেখেছেন? এমন প্রশ্নের মুখে পড়তেই রুক্মিণী বলেন, আমি অবশ্যই বিয়েকে সাপোর্ট করি, কারণ সকল প্রেম পূর্ণতা পায় বিয়ের মধ্যে দিয়ে। তবে আমি বুঝতে পারি না দেব এই জায়গাটাতে এত এড়িয়ে চলে কেন। এ কথা শেষ না হতেই কেঁদে ফেললেন অভিনেত্রী, যে ভিডিওটা বর্তমানে ব্যাপক ভাইরাল হয়ে যায়। তো বন্ধুরা, দেবের জীবনসঙ্গী হিসেবে আপনি রুক্মিণীকে দেখতে চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।